হ্যালো বিজন, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সেহরিতে ঘুম থেকে উঠেই তরকারিটা গরম করে নিচ্ছি। মসুর ডাল যে কালকে রান্না করে রাখছিলাম ওই ডালটাই আমি ভালো করে গরম করে নিচ্ছি। যেহেতু হালকা হালকা গরমও পড়ছে, তরকারিটা নষ্ট হয়েও যেতে পারে, সেই জন্য আমি ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এসে আমি খাবার খেতে বসে গিয়েছি। সেহরিতে ডিম ভাজি, তারপরে কাদাল ভাজি ছিল, আলু ভাজি আছে, ওইগুলো দিয়েই খেয়ে নিচ্ছি এখন আমি প্রথমে। ডিম ভাজি, আলু ভাজি, কাদাল ভাজি দিয়ে খাওয়ার পরে লটকা শুটকি রান্না করছিল পাশের রুমের ভাবি। লটকা শুটকি আলু বেগুন দিয়ে সুন্দর করে ভুনা করছিল, ওটা দিয়ে খাবো এখন। সাথে আলু ভাজিও আছে এই যে। আবার আগের দিনে গুচি মাছের তরকারি রান্নাটাও ছিল। যেহেতু একা একা খাই, তরকারি বেঁচেই যায়, একটু করে রান্না করলেও খেয়ে ফুরাতে পারি না তরকারি, ওইগুলো দিয়ে এখন খেয়ে নিব। বিকেলে আবার রান্না বসিয়ে দেওয়ার জন্য চলে আসছি। মুরগির মাংস রান্না করব, সেজন্য কেটে বেছে ধুয়ে নিয়েছি। আজকে মুরগির মাংসটাই রান্না করে নিব। মুরগির মাংস রান্না করার জন্য আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আজকে ভাত দিয়ে আমি ইফতারি করে নিব। মুরগির মাংসটা রান্না করে নেব সুন্দর করে। আজকে আর ভাজা পোড়া সেরকম করব না, ভাজা পোড়া খেতে তেমন ভালোও লাগে না আমার। এখন নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাংসটা ভালো করে কষিয়ে নিব। সাথে আমি কয়েকটা আলুও দিয়ে দিলাম, যেহেতু আমার বাচ্চারা আলু পছন্দ করে সেই জন্য আলুও দিয়ে দিলাম কয়েকটা। আলু দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন মাংসটা ভালো করে আমি কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিয়েছি। মনে হচ্ছে যে মুরগির মাংস রান্নাটা এতেই হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি ইফতারও করব মুরগির মাংস দিয়ে, সেহরিতে ওই মাংস দিয়ে খাবো, একটু পানি দিয়ে দিব, না হলে ঝোল না রাখলে আবার জালে জালে একদমই শুকিয়ে যাবে, সেই জন্য আমি পানি দিয়ে দিব। বেশি একটা পানি দিব না, অল্পই পানি দিয়ে হালকা ঝোল রাখবো আমি। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। মুরগি মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। সামান্য জিরার গুঁড়া আর 3-4টা আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। মুরগির মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি ভাত দিয়ে ইফতারি করব, ভাতে বলক উঠে গিয়েছে, ভাত রান্নাটা হয়ে গেলেই আমি ভাত দিয়ে ইফতারি করে নিব।
ভাত আমি প্লেটে বেড়ে নিয়েছি, সাথে মুরগির মাংস আর এক পিস লেবু কেটে নিয়েছি, সাথে ডাল আছে, মসুরের ডাল কালকে, আর গুড়ের শরবত করে নিয়েছি। গুড়ের শরবতটা আমি সারাদিন পর ইফতারের সময় গুড়ের শরবতটা বানিয়ে নিই। প্রতিদিন ইফতারের সময় আমার গুড়ের শরবত থাকবেই। ইফতার মিফতার করে নেওয়ার পরে একটু রেস্ট নিয়ে মেয়েকে আবার পড়াতে বসেছিলাম। মেয়েকে স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, মেয়েগুলো লিখছে, ও লেখা শেষ হয়ে গেছে, ওটাই আপনাদের দেখাচ্ছি। এই যে গণিত 1 2 লিখতে দিয়েছে, 10 পর্যন্ত ওইগুলো লিখছে, সরে সরে লিখছে ও পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।